আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আলহামদুলিল্লাহিহসালাম আল্লাহ নবী বা সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তাড়িয়ে ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল আলাইহি ওসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল ধ্বজভঙ্গ এবং ক্ষয়রোগ থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে ধ্বজভঙ্গ এবং ক্ষয়রোগ থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত তিনি ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে ধ্বজভঙ্গ এবং ক্ষয়রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক ধ্বজবঙ্গ এবং ক্ষয় রোগ এগুলো যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন বহুমূত্র রোগে ভুগলেও এই সমস্যাগুলো হতে পারে এছাড়াও হতে পারে কিডনির অসুখে দীর্ঘদিন ভুগলে আইবিএসের সমস্যায় দীর্ঘদিন ভুগলে পেটের অসুখে দীর্ঘদিন ভুগলে এই ধ্বজবঙ্গ এবং ক্ষয় রোগ হতে পারে এছাড়াও হতে পারে অসুস্থকর আহার গ্রহণ করা অসুস্থকর জীবনযাপন গ্রহণ করার কারণে মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় টেনশনের পরে টেনশন যদি বছরের পর বছর কোনো ব্যক্তি থাকে তারও এই সমস্যাগুলো হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও ধ্বজভঙ্গ এবং ক্ষয় রোগ হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় রোগ মেহপুর মেহরোগে দীর্ঘদিন ভুকলেও এই সমস্যাগুলো হতে পারে মা বোনদের ভিতরে সুতিকা স্বাদস্রাপ বা ওয়ান মাসিক স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় এগুলো যদি দীর্ঘদিন ভুগে তাদেরও এই সমস্যাগুলো হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের এই ধ্বজভঙ্গ এবং ক্ষয় রোগ হয় এগুলো আমাদের কাছে ছেড়ে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে আরেকটি হল যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন হস্তময় মতো বদবাসের জড়িয়ে থাকে তাদের যে ধ্বজভঙ্গ হয় তাদের যে ধ্রুত বীর্যপাতের সমস্যা হয় তাদের যে বীর্য ধারণ ক্ষমতা কমে যায় তাদের যে বীর্য পানির মতো পাতলা হয়ে যায় এগুলো সহজে সেরে তোলা যায় না যার কারণে একসময় ক্ষয়রোগ হয়ে যায় এই ধ্রুত বীর্যপাতের সমস্যা ধ্বজবঙ্গ ক্ষয়রোগ একটির সাথে একটি কালেকশন রয়েছে মূলত এই ধ্বজভঙ্গ এবং ক্ষয়রোগ এবং মেহপুর মেহ যে রোগগুলো হয় এগুলো অধিকাংশই নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের দোকায় পরে বন্ধুবান্ধবের পাল্লায় পরে খারাপ জায়গায় যাতায়াত করার কারণে এবং হস্তমৈথুনের মতো বদবাসে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণেই হয়ে থাকে মূলত আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌনজীবন বরবাদ হয়ে যাবে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি গনোরিয়া ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে আরেকটি হল যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন হস্তমৈধনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে তাদের যে সমস্যাগুলো হয় আপনি এখানে অবগত থাকেন যে বিশেষ করে যে পুরুষরা হস্তমোদন করে হাতের মাধ্যমে এই হাতের চামড়াটা কত শক্তিশালী এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষঙ্গত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রোগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বাকাতারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যায় দাঁড়ায় দ্রুত বীরজুপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ একই দ্রুত বীরজুপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়ের সাথে করার সাহস পায় না হাজারো ফ্যামিলি অশান্তির নিয়ে জ্বলতেছে তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসের যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন হস্তমৈথন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার ধ্বজভঙ্গ এবং ক্ষয়রোগ মেহ। এবং দ্রুত বীরজপাতের সমস্যা এগুলো কোনোটাই হবে না ইনশাআল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করব একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার আমা তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হল আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলা মেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহানা আল্লাহ বা হানাউ তা আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি